আসসালামু আলাইকুম। তৃতীয় শ্রেণীর সাপ্তাহিক এবং মাসিক রেজাল্ট কার্ড প্রদান অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। অনুষ্ঠানের শুরুতেই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং পরামর্শ প্রদান করছেন মিরপুর কোচিং হোমের founder chairman Rajibul Haque Raju sir. Sir সর্বদাই মিরপুর কোচিং হোমের শিক্ষার্থীদের পাশে থেকে পাশে এসে তাদের সকল সমস্যা পরামর্শ নিয়ে থাকে এবং সেগুলো দ্রুতই সমাধানের ব্যবস্থা করে। আজকের এই রেজাল্ট কার্ড প্রদান অনুষ্ঠানে আরও উপস্থিত রয়েছেন মিরপুর কোচিং হোমের শিক্ষিকাগণ। এই মাসে প্রথম হয়েছে তৃতীয় শ্রেণীর ছাত্রী রোহানি। আপনারা দেখতে পাচ্ছেন সে কতটা খুশি পুরস্কার পেয়ে। এবং দ্বিতীয় হয়েছে জেরিন, সেও অনেক অনেক খুশি হয়েছে পুরস্কার পেয়ে। তৃতীয় স্থান অধিকার করেছে সাহেলা। পর্যায়ক্রমে সকল শিক্ষার্থীদের রেজাল্ট কার্ড প্রদান করছেন আমাদের সবার প্রিয় রাজিবুল হক রাজু স্যার। আপনারা দেখতে পাচ্ছেন মিরপুর কোচিং হোমের শিক্ষার্থীরা তাদের রেজাল্ট কার্ড পেয়ে কতটা উচ্ছ্বাসিত। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো অনুষ্ঠানে, অন্য কোনো ক্লাস ভিজিটে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরপুর কোচিং হোমের সঙ্গে থাকবেন।